দেখতেই পাচ্ছেন রেজিনগর থেকে লালগোলার দিকে যাওয়ার পথে যে ট্রেনটি ফার্স্ট প্যাসেঞ্জার, হঠাৎ বজ্রপাতে ট্রেনে আগুন লেগে যায় এবং ট্রেনের ভিতরে যাত্রী তারা আতঙ্কে তাড়াহুড়ো করে নামার চেষ্টা করে এবং এক ভয়ঙ্কর আতঙ্কের সৃষ্টি হয় প্যাসেঞ্জারদের মধ্যে। সেই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন এবং কিভাবে আগুন লেগে গেছে ট্রেনের উপরে বজ্রপাতের দ্বারাই, সেটা এক ভয়ঙ্কর দৃশ্য। বিষয়টি সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, আমি বিস্তারিত আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছি। এবং দেখেন এই যে বৃষ্টির মধ্যে মানুষ কিভাবে হুড়োহুড়ি করে ট্রেনের ভিতর থেকে আতঙ্কে নামে নেমে পড়ছে এবং সেই পরিস্থিতিটা আপনাদের সামনেই তুলে ধরার চেষ্টা চলছে, দেখতেই পাচ্ছেন। এবং ট্রেনটি লালগোলার দিকে যাচ্ছিল, ফার্স্ট প্যাসেঞ্জার আটটা চল্লিশে ঢুকে রেজিনগরে। তো রেজিনগর স্টেশন সংলগ্ন বজ্রপাতের ফলেই কিন্তু এই ভয়ঙ্কর পরিস্থিতি এবং ট্রেন এখনও অবধি দাঁড়িয়ে আছে। সেই ট্রেনের যেসব যাত্রীগণ তারা কিন্তু আতঙ্কের মধ্যে হুড়োহুড়ি করে নামার চেষ্টা করছে। এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই মানুষজন কিন্তু একটা বিরাট আতঙ্কে রয়েছে এবং সেটাই কিন্তু আপনাদের সামনে আমি বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন বৃষ্টিও হচ্ছে এবং এইভাবে হঠাৎই যে বজ্রপাতে ট্রেনের আগুন লেগে যাত্রীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হবে সেটা সত্যি অভাবনীয় এবং মানুষের মধ্যে একটা ভীত ভীত সন্ত্রস্ত। সেই পরিস্থিতিটা আপনার সামনে তুলে ধরলাম।